বলে বিধায়কের কনভয়। ভাঙড়ের বামনঘাটায় বিধায়ক শওকত মোল্লার কনভয় দুর্ঘটনায়, আর সেই দুর্ঘটনায় pilot car pilot car গিয়ে মারল একেবারে যান্ত্রিক গণ্ডগোলে, বাইকে ধাক্কা দিল, তারপরে পেছনে ছিল বিধায়কের গাড়ি, অল্পের জন্য রক্ষা পায় বিধায়কের গাড়ি, কিন্তু বাইক চালকের মৃত্যু হয়।
আমি যখন বিধানসভা আসছিলাম, আমার সামনে পাইলট কার ছিল এবং বামনঘাটা বাজার পার হয়ে এসে বাসন্তী হাইওয়ের উপরে হঠাৎ করে পাইলট কারের অ্যাক্সিলেটারটা ভেঙে যায়, ডান দিকে গিয়ে বাইক আরোহী ধাক্কা মারে এবং ওখানে যে লাইট পোস্ট আছে লাইট পোস্টে ধাক্কা মারে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে অল্পের জন্য আমি বেঁচে যাই, কারণ গাড়ির গতিটা স্লো ছিল বলে আমরা অনেকটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি।
লক্ষ লক্ষ যাত্রী, লক্ষ লক্ষ টাকা আয়, কিন্তু পরিকাঠামো কোথায়? এই প্রশ্ন প্রতিদিনের মেট্রো যাত্রীদের প্রতিদিনের দুর্ভোগ ভোগান্তি।
মেট্রো আর মেট্রো নেই, এ এখন বনগাঁ লোকাল হয়ে গেছে।
আবার আজকেও মেট্রোর গন্ডগোল, দরজাই বন্ধ হচ্ছে না, একেবারে হরিবল সিচুয়েশন।
পরিকাঠামো জিরো, পরিকাঠামো জিজ্ঞেস করছেন জিরো জিরো, মাইনাস এক লাখ। রেলের পরিকাঠামো মাইনাস এক লাখ। গিয়ে ভিড়টা দেখে আসুন আপনি কি ভিড়।
হঠাৎ করে মেট্রোর ওই লাইন উদ্বোধন করলাম, ট্রেন এখানে কম দিলে কি করে দেখানো হবে না, লোকের তো এখন সমস্যা না।
কলকাতার অন্যতম লাইফলাইন মেট্রো, সেই মেট্রোয় প্রতিদিন এখন ভোগান্তি, রোজই লেট, অফিস টাইমে চিঁড়ে চ্যাপ্টা। ভিড়ের কারণে অনেকে উঠতেই পারছেন না, দু তিনটি মেট্রো ছেড়ে দিতে হচ্ছে, ফলে কাজের জায়গায় লেট।
মেট্রো আর মেট্রো নেই, এ এখন বনগাঁ লোকাল হয়ে গেছে। দরজা তো বন্ধ হচ্ছে না। আর মেট্রোর এখন একটা নতুন স্বভাব হয়ে গেছে যে সন্ধ্যাবেলা সাতটার পর পার্ক স্ট্রিট থেকে যদি আপনি ডাইরেক্ট ক্ষুদিরাম যেতে চান, আপনাকে জবরদস্তিভাবে টালিগঞ্জে নামিয়ে দেবে।
কলকাতা মেট্রোর উত্তর দক্ষিণ রুট, শহীদ ক্ষুদিরাম দক্ষিণেশ্বর, এই রুটেই রোজ দুর্ভোগ। এই দেখুন, এটা দমদম মেট্রো স্টেশনের ছবি, ভিড়ে ঠাসা। মেট্রোয় এতটাই ভিড় যে দরজাটাই বন্ধ করা যাচ্ছে না। শোভাবাজার, এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট সব জায়গাতে একই ছবি। এর জেরে মেট্রো লেটে ছাড়ছে। অফিস টাইমে সাধারণত চার মিনিট অন্তর মেট্রো থাকে। অভিযোগ, এই টাইম মানা হচ্ছে না, কখনো পাঁচ মিনিট লেট তো কখনো কুড়ি মিনিট, ফলে ভোগান্তির এক শেষ।
প্রচণ্ড ভিড়। তারপর যা হোক বা মেট্রো এলো মিনিট কুড়ি পর, সে দরজাই বন্ধ হচ্ছে না, একেবারে হরিবল সিচুয়েশান।
হঠাৎ করে মেট্রোর ওই লাইন উদ্বোধন করলাম, ট্রেন এখানে কম দিলে কি করে দেখানো হবে না, লোকের তো এখন সমস্যা না।
বিভৎস ভিড়, মানে চারটে ক্যান্সেল, কিন্তু কি কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কিছু নেই। এবং তারপরেও যখন আসছে তারপরেও মানে মেট্রোতে মানে স্টেশনে দাঁড়াতে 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 খুব সমস্যা।
News eighteen Bangla. আর ইতিমধ্যেই খবর এসেছে যে কাল থেকে দমদম হোক বা শহীদ ক্ষুদিরাম, লাস্ট ট্রেন দশটা চল্লিশ ছিল, সেটা দশটা চল্লিশের ট্রেন বাতিল, দশটা চল্লিশের ট্রেন আর চলবে না। কারণ কি, কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, দশটা চল্লিশ তো বহু যাত্রী হতো, কিন্তু এখন কেন বন্ধের সিদ্ধান্ত?
প্রথমত তারা লিখেছে যে অপারেশনাল রিজন, এবং সেখানে তারা বলছে যে যেহেতু কবি সুভাষের কাজ চলছে, সেই কাজ করতে গিয়ে নানা ধরনের বিষয় এর মধ্যে জড়িত থাকছে, ফলে শেষ মেট্রোকে তারা সে সময় চালাবে না। অর্থাৎ যেটা নাইট স্পেশাল মেট্রো দু হাজার চব্বিশ সালের চব্বিশে মে থেকে তারা যেটা শুরু করেছিল। তবে মেট্রোর অন্দরের খবর, গত কয়েক মাস ধরে দেখতে পাওয়া যাচ্ছে যে দশটা চল্লিশের নাইট স্পেশাল মেট্রো বা শেষ মেট্রোতে সেভাবে যাত্রী সংখ্যা হচ্ছে না, এবং প্রত্যেক দিন এই মেট্রোটি চালাতে গিয়ে প্রায় তিন লক্ষ কুড়ি হাজার টাকা মতো খরচ হচ্ছে। সেক্ষেত্রে রেল আয় করতে পারছে হচ্ছে ছ থেকে আট হাজার টাকা।
হ্যাঁ,
বিপুল এবং মেট্রো রেলের অপারেটিং রেশিও খুবই, এই পরিস্থিতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে রাতের যে নাইট স্পেশাল মেট্রো দশটা বন্ধ করা হচ্ছে, চালানো হবে না।
বেশ,
জানিয়ে রাখি যে গত ডিসেম্বর মাসে তারা সিদ্ধান্ত নিয়েছিল, যেটা চলতি বছরের জানুয়ারি থেকে গৃহীত হয়, প্রত্যেক কটা স্টেশনের যে টিকিটের ফেয়ার তার সঙ্গে দশ টাকা অতিরিক্ত সারচার্জ যুক্ত হয়েছিল, তারপরেও লাভের মুখ দেখতে পারেনি কলকাতা মেট্রো।
ওকে।